হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সবার ভাইরাল কালেকশন। অনেকে রিকোয়েস্ট করতেছে ভাই আপনাদের ষাট টাকা গজের যে কি কি কালেকশন আছে সেগুলো একটু দেখতে চাই।
এটা পড়বে হচ্ছে আপনি দুশো তিরিশ টাকা আছে।
তো সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো যে ষাট টাকা গজের আমাদের আর কত কালেকশন আছে।
আপনার বড় একদম বড় সাইজ
কালেকশন কিন্তু আর বেশি নাই, মানে কালেকশন আমাদের প্রায় শেষ পর্যায়ে, আর অল্প কিছু কালেকশন আছে, এগুলো বিক্রি করলে আমাদের কালেকশন শেষ।
না, অনেকে বড় চাই, আমি জন্য বড় রাখছি আপনি।
সেই কালেকশনগুলো আজকে দেখাচ্ছি, এগুলো প্রাইস থাকবে মাত্র ষাট টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের থেকে চার পাঁচশো সাতশো এক হাজার গজ করে আপনারা নিতে পারবেন এই কাপড়গুলো, মানে যার যতটুকু লাগবে নিতে পারবেন।
শুধু
প্রাইসটা একদম ফিক্সড প্রাইস, মাত্র ষাট টাকা গজে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যে এগুলো কিন্তু সব বড় বড় থান, এগুলো এক একটা কাপড়ে মিনিমাম দশ গজ করে আছে, দশ গজ থেকে শুরু করে পঞ্চাশ গজ পর্যন্ত এগুলো কাপড় আছে।
দুশো বিশ টাকা দিন,
মানে যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ দ্রুত অর্ডার না করলে এই জিনিসগুলো আসলে আপনারা পাবেন না।
এটা হচ্ছে আপনার ইয়ে কাপড়, ডায়মন্ড কাপড়, ডায়মন্ডের ইনার
দেখেন এটা অনেকগুলো কালেকশন দেখাবো, ভিডিওটা একটু বড় হইতে পারে, লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন।
সাইড দিয়ে পিকো করে নিতে হবে আপনার,
দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর
কালারগুলো দেখেন, প্রচুর
সাইড দিয়ে সেলাই করে নেবেন,
ডিজাইন,
প্রচুর কালার আছে আর প্রচুর প্রচুর ডিজাইন আছে এখানে।
সেলাই করে রাখলে এক পিস বেচুন তিনশো টাকা করে, বুঝলেন নি?
এখানে কিন্তু একটা দুইটা ডিজাইন নেই, ফার আছে, আফগান আছে, বিভিন্ন
হাতে
বিভিন্ন ডিজাইন আছে।
জি ডিজাইন আছে।
সেলাই করে রাখলে আমার বেচবো তিনশো টাকা পিস,
এই যে দেখেন সুতার কাজ আছে, সুতার কাজ ছাড়া আছে, সাদা কালার আছে, পেঁয়াজ কালার আছে, অনেক কালার আছে।
এখন দুশো বিশ টাকা পড়বে আপনার, আবার দিতে আছে
আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই।
বিশ টাকা নেবেন, হাতে পিকো করে নেবেন, বিশ টাকা পঁচিশ টাকা নেবেন আপনি।
আর আমাদের এই ভিডিও থেকে আপনারা যারা
দেখেন
আচ্ছা আপনি কোন কম করে চাচ্ছেন কোন, আমি তো খালি করতেছি, আপনারা কিছু করছেন
খুচরা নিতে চান সর্বনিম্ন এক হাজার টাকার কাপড় নিলে কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সমস্যা নেই।
না। এত বড় দেড়শো টাকা আপনি আপনি দুইশো টাকার মতো রাখা যায়, ভালো লাগলে নিতে পারেন।
যারা পরিচিত মানুষ আছেন তারা শুধু বলবেন, পাঠাই দিব, সমস্যা নাই।
দুইশো মাপে বড় ছোট না তো আপনি
মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা পার গজে এত এত কালার, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
চেরি ছাড়া
এই
কাপড় যেরকম
ডায়মন্ড ছাড়া দেড়শো
সুবর্ণ সুযোগ কিন্তু কেউ মিস করবেন না।
দেখতেছেন জি এরকমই পাবেন।
এই যে এলে কালা এত কালা দেন আসছে বিশ টাকা দিলে রেখে দিচ্ছে আপনি,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
প্রচুর প্রচুর কালার আছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন মাত্র ষাট টাকা গজে।
একশো আশি টাকা পাইকারি বেশি বলেন না, যারা দশ পিস করে নেয়।
কালার এবং ডিজাইনগুলো দেখেন। এই একটু টান দাও তো, এই উজ্জ্বল, এই সামনে দিকে টান দাও,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো যেগুলো যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজ থাকবে। ষাট টাকা গজের এই সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কত দেবো?
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একশো আশি করে দেন, যা শোনেন পাইকারি দামে পাইকারি দামে বেশি দশ পিস করে বেশি সে দামে তাকে দিচ্ছি, একশো আশি করে দিন, পাইকারি সেল করতেছে।
যার যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে শুধু যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে।
খুলে খুলে দাও।
দাম থাকছে এগুলোর মাত্র ষাট টাকা পার গজ। ষাট টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। সকাল সন্ধ্যার যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন কত কত কালার কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি।
দেখেন অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর।
দেখেন এখানে যে এগুলো কিন্তু আসলে ব্যবসায়িক ভাইদের জন্য, যারা আমাদের থেকে তিন চারশো পাঁচশো গজ করে প্রতিনিয়তই নেয়। আর যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু এই কালেকশনগুলো এখন নিয়ে রাখতে পারেন। এগুলো কিন্তু দুই তিন মাস পর এগুলো আবার কিন্তু পাইকারি একশো টাকা এবং একশো বিশ টাকা গজ হয়ে যাবে।
দেখেন অনেক সুন্দর।
এত অল্প দামে কাপড় দিলে আপু অনেক কমেন্ট শুনতে হয়, কারণ দেখা যাচ্ছে বলে যে ভাই কাপড় পাবো তো, মানে অনলাইনে মনে করে যে প্রতারিত সবকিছু।
জি, সবকিছু
এগুলো আসলে আমরা দিয়ে দেওয়ার একটাই কারণ, এগুলো আমাদের কোনো সেটিং নাই, শুধু রন্নাই রয়ে গেছে। এগুলো আসলে জামা, রন্না, শাড়ি, গাউন সবকিছু তৈরি করতে পারবেন মাত্র ষাট টাকা গজ।
সবকিছু আপনারা তৈরি করতে পারবেন মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে।
জি, যারা খুচরা নিতে চাচ্ছেন এক হাজার টাকার কাপড় নিলে আপনি নিতে পারবেন, আর যারা পাইকারি নেবেন তারা তো নিলেনই,
দেখেন নিবেনই। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করতে হবে।
আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমাদের এখানে প্রতারিতর কোনো অপশন নাই।
সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট দিবেন। দুই পাশে কিন্তু সেম পার, আড়াই হাত বহর থাকবে।
জি, আর প্রাইসটা থাকবে মাত্র ষাট টাকা।
শাড়ি করলে ছয় গজ, জামা করলে কিন্তু লাগবে এগুলো হচ্ছে পাঁচ গজ হলেই হয়ে যাবে।
জামার ওড়না পাঁচ গজ হলেই হবে।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নেবেন। দেখেন কালারগুলো পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই হচ্ছে খুবই সুন্দর এবং মার্জিত কালেকশন এগুলো কিন্তু, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
জি, আমাদের এগুলো কালেকশন নিতে চাইলে আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। যারা বেশি কাপড় নেবেন সমস্যা নাই।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে যে এখানে দেন।
আমাদের থেকে অনেক কাপড় অনেক জায়গা থেকে মনে করেন কাপড় নিচ্ছে, এগুলো সমস্যা নাই। যে দেখ,
এত সুন্দর সুন্দর কাপড় এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ডিজাইন আলাদা,
এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের এই যে দেখেন এখন থান খোলাই হয় নাই, এগুলো কালেকশনও কিন্তু আপনারা পাওয়া যাবেন মাত্র ষাট টাকা গজে।
কোনোটার সাথে কোনো ডিজাইন কিন্তু মিলবে না, সবগুলো ডিজাইনে আলাদা আলাদা থাকবে।
জি, এই যে এগুলো নতুন থান, এগুলোর প্রাইসও থাকবে মাত্র ষাট টাকা গজ। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা আমরা আসলে নিয়ে আসছি।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন
এগুলো আপনারা যেটা দেখবেন এটাই পাবেন, আমাদের দোকানে কোনো ভুগিচুগি নাই। আপনি এগুলো যারা খুচরা নিতে চান এক হাজার টাকার কাপড় নিতে হবে, যারা পাইকারি নিতে চান তারা সুন্দরবনে এসে পরিবহন, স্টেড ফাস্ট, যেই কুরিয়ারেই নেন না কেন নিতে পারবেন।
দেখেন, অনেক সুন্দর।
কাপড়গুলো প্রচুর প্রচুর কালার আছে।
ভাইয়াদের প্রচুর কালার, দামটা যেহেতু অল্প থাকছে এই কারণে অর্ডারটা দ্রুত করবেন,
আমরা কিন্তু কম দামে দিয়ে মনে করেন যে চার পাঁচশো ছয়শো এক হাজার এভাবে দিয়ে দিই। দেখা যাচ্ছে আপনি পাঁচশো গজ কাপড়ের দাম মাত্র তিরিশ হাজার টাকা।
এই কারণে দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই পাঁচশো গজ কাপড়ে আপনি তিন মাস পর এটাই মনে করেন ষাট হাজার টাকা হয়ে যাবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
কালার দেখছেন, অনেক কালার আছে। আর কয়েকটা কালেকশন আছে, আমি দেখাই দিই, একটু তাড়াতাড়ি দেখ।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন। শেষ করে দেন ভাইয়া।
জি, ওই যে ওই পাশে একটু এখানেও কিছু কালেকশন আছে, দেখে দেন।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
না, ওখানে ক্যামেরাটা ধরেন, সমস্যা নেই।
এই যে এই যে এখানে না, এখানে দেন, সমস্যা নেই। এই যে এগুলো কিন্তু সবই থাকছে ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
যেটা নেবেন এই ভিডিও থেকে অনলি ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি গর্জিয়াস।
জি, হচ্ছে রাখো।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।